আমরা শেখ হাসিনার মতো হতে চাই না, awami league এর মতো হতে চাই না। যদি এরকম হই তাহলে আমাদের মহিলারাও শেখ হাসিনার মতো শাড়ি বদলানো শাড়ি নিতে পারবে না, এক কাপড়ে উঠতে হবে। এত ক্ষমতাশালী, সুইস ব্যাংকে এত টাকা, যার পিএমের চারশো কোটি টাকা আছে, তিনি একটা শাড়ি হাতে নিয়ে যেতে পারেনি, পরনের কাপড় নিয়ে বিদায় হয়েছেন। ভারত সম্পর্কে বলতে চাই, আপনারা মুক্তিযুদ্ধে আমাদেরকে সাহায্য করেছেন, অনেক কৃতজ্ঞ। লড়াই করেছেন, আমাদের পাশাপাশি যুদ্ধ করেছেন, কিন্তু এই দেশে প্রভু হওয়ার কোনো চেষ্টা করবেন না, জনগণের বন্ধু হওয়ার চেষ্টা করেন। বিএনপি ক্ষমতায় গেলে আপনাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক থাকবে, কিন্তু কোন রকম ভাবে আমাদের দেশকে, সাধারণ মানুষকে, দেশের সম্পদকে এক্সপ্লয়েট করার কোনো চেষ্টা করবেন না। আমরা বন্ধু হিসাবে বসবাস করতে চাই। সার্কের প্রত্যেকটা কান্ট্রি আপনাদের বিরুদ্ধে কেন? ছোট ছোট দেশ, what is Maldives, what is Sri Lanka? সুতরাং বন্ধুত্বের দাবি নিয়ে বলছি, বাংলাদেশকে অধীনস্থ করার চেষ্টা করবেন না। আমাদের দেশে অনেক দুর্বল চিত্ত লোক মনে আছে, বলে হাসিনাকে সরাইলে ভারতীয় বাহিনী আসবে। পাগল হতেছে, এই দেশে মরতে আসবে নাকি তারা? ভারত গণতান্ত্রিক দেশ, এখানে আবল তাবল লোকেরা মন্ত্রী এমপি হতে পারে না, জনগণের ভোটে হইতে হয়। তারেক রহমান আমাকে টেলিফোন করেছিলেন, তাকে একটা কথাই বলেছি, যেদিন নির্বাচন হবে ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে, কিন্তু আমরা যেন awami league না হই, আমরা জিয়াউর রহমানের বিএনপি থাকবো। কোন চাঁদাবাজি, কোন দখলবাজি, কোন দুর্নীতি আমাদের দলে কেউ করতে পারবে না, ক্ষমতা গেলেও না, এখনো করতে পারবে না। পুলিশ বাহিনী, এই ষোলো বছর পুলিশ বাহিনীর যে ভূমিকা, বা পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট পুলিশ বাহিনী এটি। এমন কাজ করে নাই তারা, কিভাবে নিরীহ টেলিভিশনে দেখা যায় কিভাবে এসে ফায়ার করতেছে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে, এবং এখনো তারা অনেকে পলাতক। একটি স্থানে তেরো জন এক থানার খতম হয়ে গিয়েছে। আমরা এগুলা সমর্থন করি না, ছাত্ররাও করে নাই, স্থানীয় জনগণের রোষে তারা এইভাবে নিহত হয়েছে। তারা এই এদের মৃত্যুর জন্য দায়ী শেখ হাসিনা এবং awami league. এমনকি একজন বড় মাপের নেতার যে মূর্তিটা সাদ্দাম হোসেনের মতো দড়ি টেনে টেনে ভূপতিত করা হয়েছে, এটির জন্য শেখ হাসিনাই দায়ী। প্রফেসর ইউনূস তত্ত্বাবধায়ক সরকার প্রধান সঠিকভাবে বলেছে, এটির জন্য শেখ হাসিনাই দায়ী।
তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা তাদেরকে সমর্থন করব। আমরা চাই এই বিপ্লবের একটি সফল পরিণতি। আমরা চাই এই awami league এর মতো যেন কোনো কলঙ্ক তাদেরকে স্পর্শ না করে। বিএনপি নেতাদের সম্পর্কে দু একটি কথা বলতে চাই। গতকাল আমাকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান আমাকে টেলিফোন করেছিলেন। তাকে একটা কথাই বলেছি, যেদিন নির্বাচন হবে ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে, কিন্তু আমরা যেন awami league না হই, আমরা জিয়াউর রহমানের বিএনপি থাকবো। কোনো চাঁদাবাজি, কোনো দখলবাজি, কোনো দুর্নীতি আমাদের দলে কেউ করতে পারবে না, ক্ষমতা গেলেও না, এখনো করতে পারবে না। পুলিশ বাহিনী সম্পর্কে একটা কথা বলতে চাই। পুলিশের তো প্রয়োজন আছে। যারা দুষ্ট ছিল, হত্যাকারী ছিল, পালিয়ে গিয়েছে কিংবা নিহত হয়েছে, এখন যারা আছেন এদেরকে নিয়ে আমরা জনগণের পুলিশ বাহিনী গড়তে চাই। এদেরকে আপনারাও সমর্থন দিবেন। আমি আমার দুই থানায় গিয়েছি, পুলিশ বাহিনী বেরোতে চায় না ঘর থেকে, থানার মধ্যে আবদ্ধ আছে। আমি তাদেরকে সাহস দিয়ে বাইরে এনেছি যে আমার জনগণ শৃঙ্খলাবদ্ধ, আগের দিন ভুলে যান, যদি কেউ অপকর্ম করে থাকেন আইনের মাধ্যমে তার বিচার হবে, কিন্তু আপনার যে দায়িত্ব, পুলিশের দায়িত্ব, সেটি সঠিকভাবে পালন করে জনগণের পুলিশ বাহিনী হওয়ার চেষ্টা করেন। সুতরাং আমরা তাদেরকে আজ থেকে আশা করব তারা জনগণের পুলিশ বাহিনী হবে। আপনারা আমরা সবাই তাদেরকে সহযোগিতা করব যাতে আইনের শাসন আবার প্রতিষ্ঠিত হয়। মুক্তিযোদ্ধা কি চায়? দেশ স্বাধীন করেছি, আর তো কিছু চাওয়া পাওয়ার নাই। আমরা এই প্রথম মুক্তিযুদ্ধের লড়াকু সৈনিকদের জন্য রাষ্ট্রীয়ভাবে সম্মাননা চাই এবং তারা যাতে সম্মান পায় এই সম্মান আমরা তাদের কাছে দাবি করি। আর কোনো কিছুই পাওয়ার দরকার নেই, কোনো ভুয়া মুক্তিযোদ্ধা আর আমরা দেখতে চাই না। সঠিক তালিকা করুন। আমরা ঘর বাড়ি ছেড়ে তরুণ বয়সে, আমরাও তরুণ ছিলাম, দেশ মাতৃকার স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করতে এসেছি। আমরা কোটা বা অন্যান্য কোনো সুবিধার জন্য তো যুদ্ধ করি নাই। আমরা মুক্তিযুদ্ধের মূল্যবোধ সাম্য, সবাই সমান, সবাই সমান সুযোগ পাবে, মানবিক মর্যাদা এবং ন্যায়ভিত্তিক একটি সমাজ ব্যবস্থা, সামাজিক সুবিচারের জন্য যুদ্ধ করেছি, যেটি পাকিস্তানি আমলে পাই নাই, যেটি awami league সরকারের আমলে পায় নাই। এখন মুক্তিযুদ্ধের চেতনা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, পরবর্তীকালে নির্বাচনে নির্বাচিত সরকার সেটি বহাল করবে বাংলাদেশে, এবং সেখানে এবং এই সংগ্রামে ওভারসি করবে, পর্যবেক্ষণ করবে, কষ্টি পাথর দিয়ে আমরা দেখতে চাই সেখানে এই পর্যবেক্ষণ করবে বীর মুক্তিযোদ্ধারা, প্রথম এবং দ্বিতীয় মুক্তিযুদ্ধে যারা সামিল হয়েছে। এখন দেখা যায় আমি আমার এলাকায় গিয়েছি, সাথে হাজার পাঁচেক মোটরসাইকেল যায়, মোটরসাইকেল গাড়ির আগে আগে যায়, পরে এক জায়গায় যাই দেখি আরে ঈদে তো অধিকাংশ দেখি নেই। আমি ছত্রিশ বছর এমপি রাজনীতি করি, এরা কোত্থেকে আসলো? পরে বোঝা গেল অর্ধেকের বেশি এতদিন awami league করছে, এখন বিএনপি ক্ষমতায় আসছে, সুন্দর আমাদের মিছিলে যোগ দিয়ে গিয়েছে। এইসব একাত্তরে যে সিক্সটিন ডিভিশন ছিল, এরাও হলো সিক্স আগস্টের বাহিনী। এদের থেকে দেশকে মুক্তি দিতে হবে। জিয়াউর রহমান আমাদের রোল মডেল। ছয় বছর রাষ্ট্র ক্ষমতায় থাকার পর দেখা গেল তার একটা বাড়ি নেই, ব্যাংকে কোনো টাকা নেই। দেশ স্বাধীন হওয়ার পর বা তেহাত্তর সালে তিনি আমাকে ডেকে নিলেন আর্মি হেডকোয়ার্টারে, তার একান্ত সচিব হিসাবে নিয়োগ দিলেন। সেই সময় দেখলাম চুয়াত্তর সালে একটা দেখলাম যে বাকশাল গঠিত হয়েছে। একদিন অফিসে গেছি, যে বসে আছেন উনি করাচিতে মানুষ, বাংলা পড়তে পারতেন না ঠিক মতো। আমাকে একটা কাগজ ধরায় দিয়ে বলেন, হাফিজ দেখো তো এটা কি লিখেছে। আমি পড়ে দেখি এটা বাকশালে যোগদানের মনোনয়নপত্র। তো বাকশালে যোগদান করার জন্য ফর্ম কেউ পাঠিয়েছে তার কাছে। আমাকে বলে কি করা যায়। আমি যেহেতু যুদ্ধক্ষেত্রে তার সাথে ছিলাম, গাছের নিচে একই চাদরে ঘুমিয়েছি, উনি আমি আর ক্যাপ্টেন অলি। তো সেই সময়কার ঘনিষ্ঠতার কারণে অনেক পরামর্শ আমরা জুনিয়র অফিসার হিসেবেও আমাদের কাছ থেকে নিতেন। বলে কি করা যায়। আমি একটি রাজনৈতিক পরিবারের সন্তান, আমার পিতা পাকিস্তানি আমলে তিনবার সংসদ সদস্য ছিলেন। জীবনে আমি নিজে রাজনীতি করি নাই, বাট পরিমণ্ডল দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। আমি তাৎক্ষণিকভাবে বললাম, স্যার এটা কিন্তু টিকবে না, আমি এটাতে যোগ টোগ দিবেন না। উনি আমার দিকে তাকিয়ে বলে, ঠিকই বলেছ। ওটাকে ওয়েস্ট পেপার বাস্কেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। তিনি যোগ দেন নাই। obaidul quader বলতে চায় উনি বাকশালে যোগদান করেছে। Show me that letter, show me a proof that he had joined Baksal. কোনোদিন তিনি জয়েন করেন নাই। তার যে কি চেতনা এই সম্পর্কে আরেকটু সময় নেব, ধৈর্য আছে আপনাদের শোনার? ওকে।
চুয়াত্তর সালে তিয়াত্তরের শেষ দিকে যখন দেখা গেল আওয়ামী দুঃশাসনে দেশবাসী অতিষ্ঠ, দেশে দুর্ভিক্ষ, লঙ্গরখানা খোলা হয়েছে, এই সময় যারা তরুণ মুক্তিযোদ্ধা ছিল তারা দেখে আরে দেশ তো স্বাধীন হয় নাই, ষোলোই ডিসেম্বরে তো একটা মেকি স্বাধীনতা পেয়েছি। তারা তখন একাত্তরের স্বাধীনতাকে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্যে আবার অস্ত্র হাতে তুলে নিল। বিভিন্ন জায়গায়, বিশেষ করে উত্তরাঞ্চলে বিভিন্ন বাহিনী সৃষ্টি হলো, মতিন আলাউদ্দিন, সিরাজ সিকদার, অন্যান্য অনেকের দ্বারা। তারা বলতে লাগলো যে একাত্তরে আমরা স্বাধীন হই নাই, এখনো ভারতের অনুগত দাসানুদাসে পরিণত হতে যাচ্ছি আমরা, অতএব আমরা দেশকে পূর্ণাঙ্গভাবে স্বাধীন করার জন্য অস্ত্র তুলে নিলাম। উত্তরবঙ্গে তারা জোরদার খতম অভিযান শুরু করলো। ধনী কৃষকদের কয়েকজনকে হত্যা করে ওই জমি নিয়ে ভূমিহীন কৃষকদের মধ্যে বিলিয়ে দিতে লাগলো। উত্তরাঞ্চলে এমপিরা সব পালিয়ে ঢাকায় এলো। এসে শেখ সাহেবকে বলে, স্যার আমাদের জীবন ভিক্ষা দেন, আমরা তো এলাকায় থাকতে পারি না। বাধ্য হয়ে সেনাবাহিনীকে নামানো হলো তিয়াত্তর সালে। উত্তরাঞ্চলে সেনাবাহিনীর সাথে এইসব তরুণদের সংঘর্ষ শুরু হলো। সেনাবাহিনীর উপপ্রধান জিয়াউর রহমান বললেন, হাফিজ চলো আমরা দেখি উত্তরবঙ্গে কি হচ্ছে। পরদিন একটা হেলিকপ্টার গিয়ে তানোর থানায় নামলাম। ব্রিগেড কমান্ডার সফর জামিল আমাদেরকে হেলিপ্যাডে অভ্যর্থনা জানালেন। আমরা সারাদিন বিভিন্ন আর্মি ক্যাম্প ঘুরে দেখলাম। রাত্রবেলা বিলের মধ্যে জনমানবহীন একটা ছোট্ট ডাক বাংলো, যেখানে বিদ্যুৎ নাই, ভাঙ্গাচুরা, ওইখানে দুই রুমে, একটাতে তিনি, একটাতে আমরা দুই তিনজন অফিসার রাত্রে থাকলাম। গভীর রাত্রে আমার ডাক পড়লো জিয়া রুমে, দেখি হেলিকপ্টারের আলোতে উনি কিছু পড়ার চেষ্টা করছেন। আমাকে বলে, হাফিজ তুমি তো ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, এগুলো কি লিখেছে দেখো তো, ভীষণ ভীষণ ভাষা, এত কঠিন ভাষা। তো পড়ে দেখি যে বিপ্লবী যুবকেরা চিঠি লিখেছে, কিছু সঙ্গীদের কাছে, কিছু তাদের প্রেমিকার কাছে। সেই চিঠি পড়ে পড়ে আমি অবাক হয়ে গেলাম। তাদের মর্ম কথা হলো, দেশ এখনো স্বাধীন হয় নাই, জনগণকে স্বাধীন করার জন্য আমরা আমাদের নশ্বর জীবন উৎসর্গ করলাম, আবার অস্ত্র হাতে তুলে নিলাম। যুদ্ধের ফলে অনেককে সেনাবাহিনী গ্রেফতার করেছে, অনেককে হত্যা করেছে, সৈনিকরাও কয়েকজন শহীদ হয়েছে। তো তারা চিঠিতে প্রেমিকাকে লেখে, এই পৃথিবীতে আমাদের আর মিলন হবে না, পরকালে যদি সম্ভব হয় আমাদের মিলন হবে। আমরা আমাদের এই নশ্বর জীবন উৎসর্গ করলাম বাংলাদেশের সাধারণ ভুকা দরিদ্র মানুষের মুক্তির জন্য।
এই চিঠি পড়ে অবাক হলাম, বাংলাদেশে এখন এরকম ছেলে কোত্থেকে আসলো? আমি কোনোদিন রাজনীতি করি নাই। চিঠির কি ভাষা, এত সুললিত ভাষায় বাংলাদেশের বাস্তব চিত্র তারা তুলে ধরেছে। পরদিন সকালে ভোরবেলা আমাদের সকালে নাস্তা দেওয়া হলো তানোর ডাকবাংলার সামনে। একটা বেঞ্চের উপরে উপপ্রধান general Ziaur Rahman, brigade commander Safat Jamil এবং আমি, আমরা তিনজন বসেছি। সেনাবাহিনীর চিরাচরিত নাস্তা, পুরি এবং চা আমাদের সামনে দেওয়া হলো। চা খেতে খেতে জেনারেল জিয়া বলেন, আচ্ছা সাফাত, এই যে ছাত্ররা যুদ্ধ করে এরা বন্দী হয়েছে, একজনকে আনো তো আমি দেখি একটু। কাছেই যারা বন্দী ছিল ওইখান থেকে নিয়ে এসলো এক যুবককে, হালকা পাতলা, পঞ্চাশ বছর আগের ঘটনা, বাউন্ন বছর আগের ঘটনা, এখনো মনে আছে। এই ছেলে ইন্টারমিডিয়েট পরীক্ষায় থার্ড হয়েছিল পুরো রাজশাহী বোর্ডে, অনার্স পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আসলো সামনে, জিয়া সবাইকে আপনি করে বলতেন, বলে আচ্ছা আপনি কি করেন? বলে পার্টি করি। তো আপনারা কেন এগুলা করছেন? তখন ছেলেটি মাত্র তিন মিনিট বক্তব্য রাখলো, কেন তারা এই সংগ্রাম করছে, তার ভাষা, তার লক্ষ্য এত সাবলীলভাবে বলল, আমরা মুক্তি আদায় করতেছি যে এরকম ছেলে বাংলাদেশে আছে। এবং তার পার্সোনালিটি দেখে দিয়ে তাড়াতাড়ি বলে, এই গেটে চেয়ার, গেটে চেয়ার, তাকে একটা চেয়ার দাও বসার জন্যে। ছেলেটা বসলো চেয়ারে, আর্মির হাতে মারপিট খেয়েছে, কোনো চিহ্ন নাই তার হাতে। চেয়ারে বসলো, জিয়া তাকে বললো এক কাপ চা খাবেন? সে বলে না, আপনাদের চা আপনারাই খান। তারপরে বলল, একসাথেই তো মুক্তিযুদ্ধ করেছিলাম, এখন আপনারা কেন এই জালিম সরকারের বরকন্দাজ হিসেবে এসেছেন এখানে আমাদেরকে দমন করার জন্যে? তাই আপনাদের চা আর খাবো না। উঠে দাঁড়ালো, তাকে নিয়ে যাওয়া হলো। এরপর জিয়াউর রহমান যে কথাটি বললেন সেটি বলার জন্য আমি এই কল্পকাহিনীর এই কাহিনীর অবতারণা করেছি। জিয়া আমাদের দিকে তাকিয়ে বললেন, I feel ashamed, নিজেকে খুব ছোট মনে হচ্ছে এই ইউনিফর্ম পরে, এই জন্য কি আমরা যুদ্ধ করেছিলাম? এই হলো জিয়াউর রহমান। তিনি এমন মুক্তিযুদ্ধ আদর্শ, ছয় বছর পাঁচ বছর রাষ্ট্র শাসন করেছেন, যার এক টুকরা জমি নেই, একটা বাড়ি নেই। খোলাফায়ে রাশেদিনের মতো এই যে মুক্তিযোদ্ধাদের যারা নেতৃত্ব দিয়েছিলেন এই তানোরে যে বামপন্থী যুবকরা, এদের লিডার ছিলেন ওয়াহিদুর রহমান, আওয়ামী লীগে যোগদান করেছেন। পলিটিক্যাল কমিশনার ছিল আলমগীর কবির, আমাদের বিএনপিতে যোগ দিয়ে প্রতিমন্ত্রী হয়েছেন গত সরকারের আমলে। তো যাই হোক, এরা হলো মুক্তিযোদ্ধা, প্রকৃত মুক্তিযোদ্ধা, যারা দেশকে স্বাধীন করার জন্য নিজের সকল, তারা তো মুক্তিযোদ্ধা হিসাবে সবাই একটা রাইফেল ছিল, অস্ত্র ছিল, সবকিছু আরামায়েশ ভোগ করতে পারতেন, কিন্তু তাদের ধ্রুবতারার মতো লক্ষ্য যে আমরা এই দেশের জনগণকে স্বাধীন করব, এই দেশের জনগণের সাম্য আনব, এই দেশের সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। এবং জিয়াউর রহমান কেবলমাত্র মাইকে ঘোষণাই দেন নাই স্বাধীনতার, তিনি ছিলেন মনে প্রাণে মুক্তিযুদ্ধ। দুঃখের বিষয়, আমরা সবাই জিয়াউর রহমানের আদর্শ বিএনপিতে প্রতিফলন করতে পারি নাই। এখন আশা করব বিএনপির প্রতিটি সৈনিক হবে জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। আমরা শেখ হাসিনার মতো হতে চাই না, awami league এর মতো হতে চাই না। যদি এরকম হই তাহলে আমাদের মহিলারাও শেখ হাসিনার মতো শাড়ি বদলানো শাড়ি নিতে পারবে না, এক কাপড়ে উঠতে হবে। এত ক্ষমতাশালী, সুইস ব্যাংকে এত টাকা, যার পিএমের চারশো কোটি টাকা আছে, তিনি একটা শাড়ি হাতে নিয়ে যেতে পারেনি, পরনের কাপড় নিয়ে বিদায় হয়েছেন। ভারত সম্পর্কে বলতে চাই, আপনারা মুক্তিযুদ্ধে আমাদেরকে সাহায্য করেছেন, অনেক কৃতজ্ঞ। লড়াই করেছেন, আমাদের পাশাপাশি যুদ্ধ করেছেন, কিন্তু এই দেশে প্রভু হওয়ার কোনো চেষ্টা করবেন না, জনগণের বন্ধু হওয়ার চেষ্টা করেন। বিএনপি ক্ষমতায় গেলে আপনাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক থাকবে, কিন্তু কোন রকম ভাবে আমাদের দেশকে, সাধারণ মানুষকে, দেশের সম্পদকে এক্সপ্লয়েট করার কোনো চেষ্টা করবেন না। আমরা বন্ধু হিসাবে বসবাস করতে চাই। সার্কের প্রত্যেকটা কান্ট্রি আপনাদের বিরুদ্ধে কেন? ছোট ছোট দেশ, what is Maldives, what is Sri Lanka, আর আমরা আঠারো কোটি মানুষের দেশ। আমরা সে বন্ধুত্ব পুনর্জীবন করতে চাই। বন্ধুত্ব হবে জনগণের সাথে। দুই দেশের নাগরিক তো এখনো বন্ধু, সুতরাং বন্ধুত্বের দাবি নিয়ে বলছি, বাংলাদেশকে অধীনস্থ করার চেষ্টা করবেন না। আমাদের দেশে অনেক দুর্বল চিত্ত লোক মনে আছে, বলে হাসিনাকে সরাইলে ভারতীয় বাহিনী আসবে। পাগল হতেছে, এই দেশে মরতে আসবে নাকি তারা? ভারত গণতান্ত্রিক দেশ, এখানে আবল তাবল লোকেরা মন্ত্রী এমপি হতে পারে না, জনগণের ভোটে হইতে হয়।